বেশ কিছু কারণে মানুষের মেজাজ খিটখিটে হয়ে থাকতে পারে, যেমন পারিবারিক কলহ, বন্ধু কিংবা অফিসের কলিগের সাথে সমস্যা। তবে কখনো যদি কোনো কারণ ছাড়াই আপনার মেজাজ খারাপ হয়ে থাকে, তাহলে বুঝতে হবে আপনার দেহে কিছু জিনিসের ঘাটতি রয়েছে। ১. পানি। বলা হয়ে থাকে পানির অপর নাম জীবন। আমাদের দেহের 65% অংশ পানি নিয়ে গঠিত। তাই কোনো কারণে যদি দেহে পানি স্বল্পতা দেখা দেয়, তাহলে নানা ধরনের জটিলতা সৃষ্টি হয়। এসব জটিলতার মধ্যে একটি হলো মেজাজ খিটখিটে হয়ে যাওয়া। নাম্বার 2, সূর্যের আলোর অভাব। প্রকৃতির সান্নিধ্যে মানুষ শান্তি খুঁজে পায়, এই কথার কিন্তু রয়েছে বিশেষ কারণ। সূর্যের আলো আমাদের দেহে সেরাটোনিন উৎপাদনে ভূমিকা রাখে। সেরাটোনিন হলো এমন একটি হরমোন যা মনকে প্রফুল্ল রাখতে বেশ কার্যকর ভূমিকা পালন করে। তাই দীর্ঘদিন ধরে সূর্যের আলো থেকে বঞ্চিত লোকদের মধ্যে মানসিক সমস্যা বেশি দেখা যায়। 3. থাইরয়েড হরমোনের সমস্যা। অতিরিক্ত পরিমাণ থাইরয়েড হরমোন বেড়ে যাওয়া মানসিক সমস্যা অবনতি হওয়ার অন্যতম কারণ। বর্তমানে নারীদের ক্ষেত্রে এই সমস্যা অধিক পরিমাণে দেখা দিচ্ছে। থাইরয়েড হরমোন আমাদের মেটাবলিজমের সাথে সম্পৃক্ত সব কিছু প্রভাবিত করে। ফলে অনিয়ন্ত্রিত থাইরয়েড হরমোন অস্থিরতা, নার্ভাসনেস, এমনকি মনোযোগহীনতা বৃদ্ধি করে। 4. Pre menstrual syndrome. নারীদের জন্য আরেকটি বিরক্তিকর বিষয় হচ্ছে প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম। এ সময় ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন হরমোনের ভারসাম্যহীনতার কারণে স্ট্রেস বৃদ্ধি পায়, ফলে বৃদ্ধি পায় রাগ ও বিরক্তি। 5. ডোপামিনের ঘাটতি। ডোপামিন হলো এক ধরনের হরমোন। পর্যাপ্ত পরিমাণ ডোপামিনের অভাবে মানসিক চাপ ও বিষণ্ণতা দেখা দেয়। ডোপামিনের মাত্রা স্বাভাবিক রাখতে প্রতিদিনের ডায়েটে কলা, বাদাম ও দুগ্ধজাত খাবার রাখতে ভুলবেন না। 6. ভিটামিন ডি এর অভাব। মন মেজাজ ভালো খারাপ রাখার জন্য দায়ী আরেকটি পুষ্টি উপাদান হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে মন খারাপ, বিষণ্ণতা, এমনকি মানসিক চাপ বৃদ্ধি পায়।